আদিবাসীরা জয় জোহর পেনশন পাচ্ছেন, বিধবারা তারা যাতে আগামী দিন ভুগতে না হয়, লক্ষ্মীর ভাণ্ডারে যারা এখন লক্ষ্মীর ভাণ্ডারের টাকা পাচ্ছেন, মনে রাখবেন যখন আপনার ষাট বছর বয়স হয়ে যাবে, অটোমেটিক্যালি যতদিন আপনি বেঁচে থাকবেন এই লক্ষ্মীর ভাণ্ডার আপনাকে বার্ধক্য ভাতা পেনশনও দেবে। অর্থাৎ এইটার সাথেই সারা জীবন আপনারা যুক্ত থাকবেন, আপনাকে আর নতুন করে তখন নাম লেখাতে হবে না। কেন্দ্রীয় সরকার সব টাকা আমাদের বন্ধ করে দিয়েছে। একশো দিনের কাজ করেছে যারা, তাদের টাকা পর্যন্ত দেয়নি। একশো দিনের কাজ বাংলাকে ওরা দেয়নি, তা সত্ত্বেও আমরা প্রায় পঁয়তাল্লিশ দিন রাজ্য সরকারের প্রচেষ্টায় একশো দিনের কাজ করেছি নানা রকমভাবে, যাতে গরিব মানুষ ক্ষুধায় না মরে। বিনা পয়সায় রেশন, নির্বাচন আসলে BJP ঘোষণা করে আমি পাঁচ কেজি চাল দেবো, আর আমরা তো প্রথম থেকেই দিই। আমরা যখন আমাদের সরকার আসে দু হাজার একুশে আপনাদের আশীর্বাদ শুভেচ্ছা দোয়া নিয়ে আমরা তিনটে বলেছিলাম, বিনা পয়সায় রেশন দেবো, সেই রেশন চলছে কি চলছে না? নতুন করে আপনারা দেবেন কি? আমরা তো চালাচ্ছি। দুই, স্বাস্থ্যসাথী কার্ড দেবো, দিয়েছি। তিন, লক্ষ্মীর ভাণ্ডার করব, করেছি। আমরা বলেছিলাম স্মার্ট কার্ড দেবো স্টুডেন্টদের, আমরা স্মার্ট কার্ডও দিতে শুরু করেছি। ক্লাস নাইনে উঠলে সবুজ সাথীর সাইকেল পায়, ক্লাস টুয়েলভে উঠলে স্মার্টফোন পাচ্ছে। জানুয়ারির মধ্যে সাইকেল দেওয়া কমপ্লিট হয়ে যাবে এবছরে, আর স্মার্টফোনও তারা পেয়ে যাবে জানুয়ারির পর থেকে ফেব্রুয়ারির মধ্যে স্মার্টফোন বারো ক্লাসের ছেলে মেয়েরা পেয়ে যাবেন। এই কাজগুলো আমাদের চলছে। আমাদের মতো তো সামাজিক প্রোগ্রাম কেউ করে না। এমনকি একটা দরিদ্র মেয়ে, সে হিন্দু হোক, মুসলমান হোক, শিখ হোক, খ্রিস্টান হোক, তপশিলি হোক, আদিবাসী হোক, মতুয়া হোক, রাজবংশী হোক, সবার জন্য আমরা কিন্তু পঁচিশ বছর বয়সে পঁচিশ হাজার টাকা দিই। যদি কোনো গরিব মেয়ে তার বিয়ে না হয়, তার জন্যও আমরা দিই। কন্যাশ্রীতেও তারা টাকা পায়, আঠেরো বছর বয়স পর্যন্ত পড়াশুনো করলেও তখন যদি তার বিয়ে না হয় আরও পঁচিশ হাজার টাকা পায়, তারা ব্যাংকে পায়। আজকে মা বোনেদের এখন আর চিন্তা করার ব্যাপার নেই মেয়েদের নিয়ে। মেয়েরা এখন সমাজের গর্ব। তারা ক্লাস যখন এইটে উঠছে, নাইনে উঠছে, টেনে উঠছে, তারপরে স্কলারশিপ ক্লাস বারো ক্লাসেও দেওয়া হচ্ছে, কলেজেও দেওয়া হচ্ছে, বিশ্ববিদ্যালয়েও দেওয়া হচ্ছে। তপশিলীরা পাচ্ছেন শিক্ষাশ্রী, আদিবাসীরা পাচ্ছেন শিক্ষাশ্রী, মুসলিমরা পাচ্ছেন ঐক্যশ্রী, এবং যারা ওবিসি ছাত্রছাত্রীরা ছিল তাদের স্কলারশিপ দেওয়া বন্ধ হয়ে গেছিল, আমরা চালু করেছি নতুন করে মেধাশ্রী, তারা মেধাশ্রী পাচ্ছেন। এমনকি সংখ্যালঘুদের ঐক্যশ্রী তো আছেই, তাছাড়াও মনে রাখবেন যারা জেনারেল কাস্টের তাদের কোনো স্কলারশিপ ছিল না, এখন কন্যাশ্রী সব মেয়েরা পায়, গভর্নমেন্ট স্কুলের সব মেয়েরা কন্যাশ্রী, সব ছেলে মেয়েরা সাইকেল পায়, এখানে কোনো ভাগাভাগি নেই, সব ছেলে মেয়েরা স্মার্টফোন পায়। এবং মনে রাখবেন সবাই রেশন পায়, সবাই স্বাস্থ্যসাথী পায়, সবাই লক্ষ্মীর ভাণ্ডার পায়। তাছাড়াও মনে রাখবেন স্বামী বিবেকানন্দ স্কলারশিপ প্রোগ্রামও আছে উচ্চশিক্ষার জন্য, যারা জেনারেল কাস্টেও আছেন, কোথাও বাকি রাখা হয়নি, সব কাজ করে দেওয়া হচ্ছে। আপনাদের জেলায় যদি দেখেন মতুয়া ঠাকুরবাড়ির উন্নয়ন কে করেছে? আমরা করেছি। কলেজ কে করেছে? আমরা করেছি। বিশ্ববিদ্যালয় কে করে দিয়েছে? আমরা করেছি। মতুয়া বাড়ির সৌন্দর্য আমরা করে দিয়েছি, কেউ তো করেনি। তাদের বড় বড় কথা ইলেকশনের সময় একটু মতুয়া ঠাকুরের বাড়িতে গিয়ে ঘুরে এসে বলবে ভোটটা আমাদের দাও, সারা বছর কি করেন? আর নাগরিকত্ব, আপনারা সবাই নাগরিক এদেশের, মনে রাখবেন। নাগরিক যদি না হন আপনি রেশন পাচ্ছেন কি করে? নাগরিক যদি না হয় আপনারা স্বাস্থ্যসাথী পাচ্ছেন কি করে? নাগরিক যদি না হন আপনার প্যান কার্ড হচ্ছে কি করে? আপনার আধার কার্ড হচ্ছে কি করে? আপনাদের রেশন কার্ড হচ্ছে কি করে? এগুলো একটা ছলনা। আগে সিটিজেনশিপ কার্ড ডিএমদের হাতে ছিল, এখন কেড়ে নিয়েছে রাজনীতি করার জন্য, সমাজে সমাজে ভাগ করার জন্য। বলছে একে দেবো ওকে দেবো না, এটা তো করা উচিত নয়। করলে তুমি সবার জন্যই করো। একাত্তর সাল পর্যন্ত যারা বাংলাদেশ ওপার থেকে এসছেন, তারা যত কলোনিতে আছেন এবং পরেও যারা এসছেন, মনে রাখবেন আমরা প্রত্যেকটা উদ্বাস্তু কলোনিতে আমরা পাট্টা দিচ্ছি এবং তাদের নাম হচ্ছে চিরস্থায়ী ঠিকানা। আমরা সকলকে পাট্টা দিচ্ছি যাতে তাদের উদ্বাস্তু হয়ে আর থাকতে না হয়। অনেক কষ্ট করেছেন তারা। আজকে মৎস্যজীবী থেকে শুরু করে কৃষকদের আমরা দশ হাজার টাকা করে এক্সট্রা দিই প্রতি বছর। শস্য বিমার জন্য কৃষকদের টাকা লাগে না, জমি মিউটেশন করতে গেলে কৃষি জমি টাকা লাগে না। কৃষকদের জমি জলে ভেসে গেলে, বন্যায় ভেসে গেলে, পোকায় কামড়ালে, মনে রাখবেন তাদের ইন্স্যুরেন্স যে করা আছে তার টাকা কে দেয়? বছরে প্রায় হাজার কোটি টাকা করে আমরা দিই রাজ্য সরকারের পক্ষ থেকে। অথচ দেখুন একশো দিনের কাজের টাকা বন্ধ করে দিয়েছে।
বাংলার বাড়ি যোজনার টাকা বন্ধ করে দিয়েছে, বাংলার গ্রামীণ রাস্তা টাকা বন্ধ করে দিয়েছে। ইতিমধ্যেও আমরা ক্ষমতায় আসার পর থেকে এক লক্ষ দশ হাজার রোড আমরা কিলোমিটার তৈরি করেছি এবং আগামী দিনও মাঝে আমি পথশ্রী প্রকল্প দ্বিতীয়তে আরও বারো হাজার করে দিয়েছি এবং আগামী দিনেও এগারো হাজার আরও নতুন রাস্তা আমরা তৈরি করে দেবো আমাদের নিজেদের টাকা দিয়ে। সেন্ট্রাল গভর্নমেন্ট কি করে, আমাদের এখান থেকে ট্যাক্স তুলে নিয়ে যায়, সেই টাকা থেকে আমাদের শেয়ারটা দেয়, দিয়ে বলে দিল কি আমরা দিল। বাড়ি বাড়ি জল পৌঁছানো এটা আমাদের কাজ, জমি দিচ্ছি আমরা, মেনটেনেন্স করছি আমরা, টাকা দিচ্ছি আমরা, আমরা পঁচাত্তর পার্সেন্ট দিচ্ছি, ওরা পঁচিশ পার্সেন্ট দিচ্ছে, দিয়ে বলছে ঘর ঘর মে পানি কোন দেতা है, BJP देता है, नहीं देता है, ঝুটা বলতা है। আর সবাইকে দেখলেই বলছে চোর চোর। সবচেয়ে বড় চোরদের, ডাকাতদের সর্দার ওরা, সবচেয়ে বড় চোরের মায়ের বড় গলা, mother of thieves are shouts most. এক একটা কোটি কোটি টাকার মালিক। BJP করলেই ওয়াশিং মেশিন, আর তৃণমূল করলেই জেলে ভরো। বলছে সব নেতাদের জেলে ভরো, কোনো কেসের বিচার হয়নি, যে টাকা লুট করেছে ফেরত পায়নি, সোনাদানা নিয়ে গেছে ফেরত পায়নি কেউ, জেলে ভরে রেখে দিচ্ছে। তার কারণ যাতে ইলেকশনটা করতে না পারে, যাতে পার্টির কাজ করতে না পারে। BJP র কটা চোর গ্রেপ্তার হয়েছে, কটা খুনি গ্রেপ্তার হয়েছে, কটা ডাক্তার গ্রেপ্তার হয়েছে সারা ভারতবর্ষে আমি জানতে চাই। শুধু এজেন্সির গণতন্ত্র চলছে, এজেন্সিকে দিয়ে। আবার নেতারা বলছেন গ্রেপ্তার বাড়াও, তা নাহলে জেতা যাবে না। আরে তুই আজ আছিস কাল থাকবি না, তখন দেখবি তোর লেজা আছে মাথা নেই, মাথা আছে লেজা নেই। আজকে এত দর্ব, এত অহংকার কিসের জন্য? INDIA জোট সারা ভারতবর্ষ থাকবে আর বাংলায় তৃণমূল কংগ্রেস লড়াই করবে। মনে রাখবেন, বাংলায় তৃণমূল কংগ্রেসই BJP কে শিক্ষা দিতে পারে, সারা ভারতবর্ষকে পথ দেখাতে পারে, অন্য কোনো পার্টি নয়। ভাঙড় রাজারহাট দিয়ে গঙ্গায়, হাবড়ায় বালুকে অ্যারেস্ট করে অনেক কাজ করেছে ও। অ্যারেস্ট করেছে কিসের জন্য? যাতে পার্টির কাজ করতে না পারে, যাতে ইলেকশন করতে না পারে। আর সেই সুযোগে সিপিএম, কংগ্রেস, BJP একসাথে বেরিয়ে পড়েছে রাস্তায়, রোজ মিছিল করছে আর সবাইকে চোর চোর বলছে। ওরে আমরা যদি গরিব লোকেরা যদি কেউ একটার জায়গায় দুটো বিড়ি খায় তখন তাকে চোর বলতে পারিস, আর তোদের মতো কোটিপতিরা যদি হাজার হাজার কোটি কোটি টাকা ঘুষ খায় তাদের চোর বলা যায় না। তার কারণ তারা নয় ইডি করবে, নয় সিবিআই করবে।
আগেও অনেক গভর্নমেন্ট ছিল, কোনোদিন এই জিনিস হয়নি। আজকে আপনারা দেখেছেন পার্লামেন্টে একশো পঞ্চাশ জন সাংসদকে সাসপেন্ড করে রেখে দিয়েছে। কোনোদিন হয়েছে ভারতবর্ষের বুকে? কোনোদিন হয়নি। যা চলছে অত্যাচার, সন্ত্রাস। আপনারা দেখেছেন সংখ্যালঘুদের ওপর, খ্রিস্টানদের ওপর, দলিতদের ওপর, তপশিলীদের ওপর, আদিবাসীদের ওপর সারা ভারতবর্ষে কি অত্যাচার চালাচ্ছে। এই অত্যাচার বন্ধ করতে হবে। এই অত্যাচার বন্ধ করবার জন্য ডাক দিয়ে যাই, ডাক দিয়ে যাই, নাগিনীর সাথে যারা সংগ্রামের তরে প্রস্তুত হন ঘরে ঘরে। আমি ছাত্র যৌবনদের বলবো আরো বেশি করে এগিয়ে আসুন এবং একসাথে কাজ করুন, ঝাঁপিয়ে পড়ুন দেশমাতৃকার জন্য, রাজ্যের জন্য, মানুষের জন্য। আপনাদের life dedicated to the people. স্বামী বিবেকানন্দকে দেখুন কি বলেছেন, নেতাজি সুভাষচন্দ্র কি বলেছেন। আজকে মা বোনেদের দেখুন যে রাধে সে চুলো বাঁধে। আজকে মেয়েরা আমাদের সমাজের গর্ব, অহংকার, সব কাজই তারা করে, ছেলেদের কিভাবে সাহায্য করেন। মনে রাখবেন যে কথা আমি বারবার বলি, যে রাধে সে চুলো বাঁধে। কিছু কিছু এলাকায় আমি শুনতে পাচ্ছি কেউ কেউ নিজেরা কেউ কেটা হয়ে গেছেন এবং নিজেদের জন্য তারা পার্টির মুখটা মনে রাখছেন না, আমাকে এত খাটতে হচ্ছে এটা মনে রাখছেন না। আপনাদের জন্য, মানুষের জন্য আমার জীবন দান, আমি সারা জীবন মার খেতে খেতে এসছি এই জায়গাটায়। আজকে মনে রাখবেন, এমনি এমনি ক্ষমতায় আমরা পার হইনি। শোভনদা বলছিল, আমি শুনছিলাম Loknath মন্দিরের ওখান থেকে আমার কানে আসছিল যে চৌত্রিশ বছর ধরে একটা বদমাশ অচল পাথর বাংলায় বসেছিল, কিচ্ছু করেনি, কারোর জন্য কিচ্ছু করেনি। আর BJP আজ পর্যন্ত কারোর জন্য কিছু করেনি। ইলেকশন আসলে মিথ্যে ভাওতা দেয়। মনে আছে আপনাদের? পনেরো লাখ টাকা দেবো সবার অ্যাকাউন্টে, BJP কে ভোট দাও। কেউ পেয়েছিলেন একটাও টাকা? নোটবন্দির সময় মানুষের কত ক্ষতি হয়েছিল। এই তো কিছুদিন আগে চারটে ইলেকশনের আগে বলল দু হাজার টাকার নোট বাতিল, সব লোকেরা তাড়াতাড়ি চলে গেল নোট ভাঙাতে। তারপরে বলছে না না বাতিল হবে না। তার কারণ বাতিল হবে কি করে, সব নোট তো BJP র ঘরে, সব নোট তো BJP র ঘরে। যত ইডি আর সিবিআই ঢোকাচ্ছে তত টাকা লুট করছে, আর এই টাকাগুলো BJP র পকেটে যাচ্ছে। কোভিড যখন হয়েছিল মনে আছে, পিএম কেয়ার ফান্ড কত টাকা তুলেছে আজ পর্যন্ত কেউ জানে? কেউ জানে না।
প্রত্যেকটা প্রজেক্টে ওরা কত কমিশন খায় জেনে নিন, তারপরে তৃণমূল কংগ্রেসের দিকে হাত তুলবে। আর যারা সবচেয়ে বেশি তৃণমূল কংগ্রেসকে জ্বালিয়েছে, যে গদ্দাররা, যে রজাকাররা, তারা আজকে প্রতিদিন পুলিশ দেখলে চোর বলছে, সেক্রেটারিদের দেখলে চোর বলছে, তৃণমূলকে দেখলে চোর বলছে। আমি বলি, চোরের জ্যাঠামশাই তোরা, চোরের ঠাকুরদার, তোরা ছিচকে চোর নোস, তোরা হচ্ছিস বড় বড় ডাকাত, তোমরা বড় বড় কুম্ভকর্ণ, কোটি কোটি টাকার মালিক হয়ে দেশটাকে বেচে দিয়ে শুধু হিন্দু মুসলমান দাঙ্গা লাগিয়ে কখনো তপশিলীদের বলছে, ইলেকশনের আগে তপশিলীদের ঘরে গিয়ে নিজে বাইরে থেকে রান্না করে খাবার নিয়ে এসে খাচ্ছে। কে বলছে দেখো আমি তপশিলের বন্ধু, তারপরে চার বছর কোনো খোঁজ ছিল? খোঁজ ছিল না। আজকে আবার দেখবেন ইলেকশন আসবে, তখন বন্ধু সাজার চেষ্টা করবে। অথচ আমরা কিন্তু চিরদিনই যে কাজটা করি চিরদিনই ভালো করে করি। তাই আপনাদের আমি বলবো, যদি কারো প্রবলেম থাকে নেতারা শুনবেন, সব কাজ নাও করতে পারেন। আমরা তো আগে একটা হসপিটালে ভর্তি করতে পারতাম না, এখন তো তারা স্বাস্থ্যসাথীর কার্ড পাচ্ছে, বিনা পয়সায় হাসপাতালে চিকিৎসা পাচ্ছে, রেশনে চাল পাচ্ছে, লক্ষ্মীর ভান্ডার পাচ্ছে, তপশিলি বন্ধু পাচ্ছে, জয় জোহর পাচ্ছে, সংখ্যালঘুরা পাচ্ছে। কত কাজ করা হয়েছে। হজ যাত্রীদের প্রতি বছর হাজার হাজার লোক যায়, সমস্ত ব্যবস্থা কে করে? আমরা করি। সংখ্যালঘুদের সেভেন্টি পার্সেন্ট রিজার্ভেশনের মধ্যে নাইনটি সেভেন পার্সেন্ট করে দিয়েছি কারা? আমরা করেছি। মনে রাখবেন, আমি আরও কিছু করব, সেটা পরে জানাবো। কিন্তু তৃণমূল কংগ্রেস কোনো মানুষ ভেদাভেদ করে না, সব মানুষকে ভালোবাসে। আমার কাছে সব মানুষ প্রিয় এবং সব মানুষকে নিয়ে আমরা ঘর করতে পারি, এই ধর্মেই আমরা শিক্ষা নিয়েছি। যে Loknath ধামে আজকে এসেছিলাম, তারও ধর্ম ছিল এটাই, মানবতার ধর্ম। তিনি হিন্দু মুসলমানে কোনো ভেদাভেদ করতেন না। তিনি মক্কা মদিনাও এক সময় গিয়েছিলেন। এরাই হচ্ছে প্রাণের ঠাকুর, যারা প্রাণকে ভালোবেসে নিজেদের উৎসর্গিত করে। কি হয়নি? তীর্থস্থানগুলো দেখুন, দক্ষিণেশ্বর দেখুন, কালীঘাটের মন্দির দেখুন হচ্ছে, তারাপীঠ হয়েছে, কঙ্কালীতলা হয়েছে, Loknath মন্দির হয়েছে, অনুকূল চন্দ্রের মন্দিরের জন্য আমরা পাঁচ একর জমি বিনা পয়সায় দিয়েছি, ওঙ্কারনাথ মিশনের জন্য আমরা সাড়ে তিন কোটি টাকা দিয়ে গেট করে দিয়েছি, আমরা তারকেশ্বর করে দিয়েছি, আমরা জল্পেশ মন্দির করে দিয়েছি, শিব মন্দির, আমরা মদনমোহন মন্দির করে দিয়েছি, আমরা শিবযজ্ঞ মন্দির করে দিয়েছি, আমরা তারকনাথ থেকে শুরু করে ফুরফুরা শরীফে যান, গিয়ে দেখে আসুন কত কাজ আমরা করে দিয়েছি। আগে কিন্তু কেউ এই কাজ করতো না। কিন্তু কেউ যদি ধর্ম নিয়ে রাজনীতি করে, তাদের বলবো BJP র টাকা নিয়ে ধর্ম নিয়ে রাজনীতি করতে যাবেন না।
মনে রাখবেন, ক্ষমতায় কিন্তু আমরাই থাকব এবং আমরা লক্ষ্য রাখব। আপনাদের মতো এজেন্সি লেলিয়ে দিয়ে আমরা কাজ করি না। আমরা মনে রাখি, আমরা লক্ষ্য রাখি। দীঘাতে যান বেড়াতে, আপনারা দেখবেন একটা জগন্নাথ মন্দির আমি করে দিচ্ছি, পুরীর মন্দিরের সমান উচ্চতা। পুরীর মন্দির যেমন আছে সেই রকম উচ্চতায় জগন্নাথ মন্দির করে দিচ্ছি, যাতে দীঘায় মানুষ বেড়াতে যায়, একটা জগন্নাথ ধামে পুজো দিয়ে আসতে পারে। সব কাজ আমরা করেছি, প্রত্যেকটা পুজো, প্রত্যেকটা উৎসব, ঈদ বলুন, দুর্গা পুজো বলুন, কালী পুজো বলুন, বড়দিন বলুন, জাহের থান বলুন, মাঝি থান বলুন, তপশিলি বন্ধু বলুন, সবাইকে নিয়ে আমরা কাজ করি। আপনাদের এখানে অনেক নেতা আছে, অনেক মন্ত্রী আছে। আমি আজকে একটা কোর গ্রুপ তৈরি করে যাব। আমি এমপিদের রাখছি না, তার কারণ তাদের সামনে ইলেকশন আছে, তারা নিজেদের কেন্দ্রগুলো নিজেরা নিজেরা দেখবে, সবার সাথে কোঅপারেশন করে। আমি মনে করি একটা বিশেষ করে তৃণমূল কংগ্রেসের জয়কে সুনিশ্চিত করবার জন্য নির্মল ঘোষকে চেয়ারম্যান করে ব্রাত্য বোস, শোভনদেব চট্টোপাধ্যায়, রথীন ঘোষ, চন্দ্রিমা ভট্টাচার্য, সুজিত বোস, তাপস রায়, নারায়ণ গোস্বামী, বীণা মণ্ডল, নুরুল ইসলাম, বিশ্বজিৎ দাস, গোপাল শেঠ, মমতা ঠাকুর, সুরজিৎ বিশ্বাস, সুকুমার মাহাতো, রফিকুল ইসলাম মণ্ডল, তাপস দাশগুপ্ত, রফিকার রহমান, এটিএম আবদুল্লাহ, গোবিন্দ দাস, এদের নিয়ে একটা আমি কোর কমিটি তৈরি করব এবং অন্যান্য সাংসদরা এবং বিধায়করা তারা এই কমিটিতে তাদেরও আমন্ত্রণ জানানো হবে। প্রতি দশ দিন অন্তর এই কমিটিতে তাদের রিপোর্ট পেশ করতে হবে এবং আমি তিন চারজনকে যুক্ত আবাহক করছি, তারা এই কাজটা নিজের নজর রেখে আমাকে রিপোর্টিং করবে। নির্মলদা যেমন চেয়ারম্যান আছে, সুজিত বোস থাকবে দমদমের ওদিকটা থেকে, পার্থ ভৌমিক থাকবে ব্যারাকপুরের ওদিকটা থেকে, হাবড়ার এদিকটা থেকে নারায়ণ গোস্বামী থাকবে, আর বসিরহাটের এদিকটা থেকে, বসিরহাটের এদিকটা কাকে দেবো? নুরুলের শরীর খারাপ আর ওর যে লোকটা আছে বদমাশি করে, আমার কাছে সব খবরই থাকে। আমার মনে হয় এটা বসিরহাটটাও সুজিত দেখবে, দমদম আর বসিরহাটটা সুজিত দেখবে, বাদ বাকি এই তিনজন দায়িত্ব নিয়ে বাদ বাকিগুলো দেখবে এবং তারা নজর রাখবে, কাজের সময় কাজ করবে এবং আমাকে টাইম টু টাইম রিপোর্ট দেবে। এই উত্তর চব্বিশ পরগনা জেলার চারটে সিটেই নজর রাখবেন, বাইরে থেকে কোনো লোক গোনাগুনি ঘোরাঘুরি করছে কিনা। পাঁচটা হবে, হ্যাঁ হ্যাঁ, বনগাঁও আছে পাঁচটা। এছাড়াও মনে রাখবেন, দেখবেন বাইরের লোক এসে কোথাও গেস্ট হাউস ভাড়া করে, হোটেল ভাড়া করে আপনার জেলায় টাকা বিলোচ্ছে কিনা হাতে নাতে ধরবেন। মানুষ প্রয়োজন হলে যদি টাকা দেয় কেউ, আমি নিশ্চয়ই বলবো না টাকাটা নিয়ে নিন, তবে মনে রাখবেন এটা আপনাদেরই টাকা, কারো থেকে লুট করে আপনাদের বিলোচ্ছে ইলেকশনে ভোট পাওয়ার জন্য। টাকাটা আপনার টাকা, আপনি কি করবেন আপনার ব্যাপার, কিন্তু মনে রাখবেন দয়া করে ভোটটা BJP কে বা CPIM.